সকাল থেকে ঘুরছি, এই গরমে আর পারছি না। এখানে তো আবার দেখছি সব বাড়িতেই তালা দেওয়া আছে। ওই বাড়িটাতে মনে হচ্ছে তালা দেওয়া নেই, দেখি ওই বাড়িটাতে যাই, ফটাফট যাই, দেখি কিছু যদি হয় হবে, আর না হলে ফটাফট আবার অফিসে চলে যাব। কেউ আছেন বাড়িতে? বাড়িতে বেল ফেল নেই নাকি? কেউ আছেন?
কে? কি ব্যাপার?
নমস্কার ম্যাডাম, আমি একটা কোম্পানি থেকে আসছি।
ও, কোম্পানির নাম কি?
আগে ফটাফট।
অ্যাঁ, এ আবার কি নাম? তো অদ্ভুত নাম,
আসলে ম্যাডাম আমাদের কোম্পানি খুব তাড়াতাড়ি মাল সাপ্লাই করে তো, সেজন্য সবাই বলতো ফটাফট দিয়ে দেবে, সেই থেকে আমাদের কোম্পানির নাম হয়ে গেছে ফটাফট।
এ তো অদ্ভুত নাম। আচ্ছা, এবার বলুন তো ফটাফট, আপনাদের কোম্পানিতে কি কি মাল সাপ্লাই দেয়?
সাজগোজের জিনিস, যেমন ধরুন ঘর সাজানো, রান্নাঘর সাজানো, বাথরুম সাজানো, এমনকি আপনাকেও সাজানো যাবে।
আচ্ছা,
এর জন্য দরকার শুধু একটা ফটাফট অর্ডারের। আপনি ফটাফট বলুন, আমি ফটাফট লিখে নিচ্ছি।
ফটাফট বললেন, আমি ফটাফট শুনলাম। এবার আমি বলছি যে আমার কিছু লাগবে না।
লাগবে না?
না, লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
ইস, এই দুপুরবেলা যা বেচারি এসেছিল, কিছু নিলাম না, খারাপ লাগছে। একবার ডাকি ওকে। এই যে মিস ফটাফট, এদিকে আসুন, দেখি কি নেওয়া যায়, আসুন।